মনসা পূজার দিনে ঘটে গেল এক মর্মান্তিক ঘটনা। রবিবার সকাল 9:30 নাগাদ শাপলা ফুল আনতে গিয়ে বাড়ির পাশের পুকুরে ডুবে মৃত্যু 65 বছরের এক ব্যক্তি। মৃত ব্যক্তির নাম অমলকান্তি সাহা। মাতারবাড়ি বিধানসভা কেন্দ্রের চন্দ্রপুর কলোনি 3 নং এলাকার বাসিন্দা অমলকান্তি সাহা পেশায় ছিলেন একজন অবসরপ্রাপ্ত শিক্ষক। পরিবারের কাছ থেকে জানা গেছে, বাড়িতে মনসা পূজা, তার জন্যই বাড়ির পাশের পুকুরে শাপলা ফুল তুলতে নেমেছিল, কিন্তু আর উপরে উঠতে পারেনি তিনি। তৎক্ষণাৎ এলাকাবাসীরা উদ্ধার করে নিয়ে যাওয়া হয় গোমতী জেলা হাসপাতালে। সেখানেই তাকে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন। এই আকস্মিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা চন্দ্রপুর এলাকায়। এদিকে বাড়ির পূজা অর্চনা মাঝপথেই থেমে যায়।
সেটা
ঘটনাটা আনুমানিক 9টা 9:30।
আচ্ছা।
বাবা শাপলা ফুল তুলতে গেছিল।
আচ্ছা।
তো শাপলা ফুল তুলতে গেছে, আমরা কাজে ব্যস্ত আসলাম, আমরা পুকুরে ঘাটে গেছি না, এবার খুঁজে পাইতেছি না বাবারে। এরপর পুকুরে নামাইছি একজন, গিয়া দেয় বাবা জলের নিচে।
বাড়ির পুকুরে নাকি এটা?
বাড়ির পুকুরে।
পূজাবালি আসলে নাকি কোনো কিছু?
মনসা পূজা আছে।
আচ্ছা, কি নাম আপনার বাবার?
অমলকান্তি সাহা।
বয়সটা কত হইব?
65।
কোনো কি কাজকর্ম করতো না এমনিতে এখন?
এনে রিটায়ারমেন্ট আইছে, জব করতো।
কোন ডিপার্টমেন্টে?
এডুকেশন।
আচ্ছা, কটা দিয়ে? 9:30 দিয়ে ঘটনাটা?
এরকম 9টা 9:30।
অন্য কোনো প্রেশার টেশার আসলো নি আগে?
আগে হাই প্রেশার আছে।
আপনার কি বাবা তো না? কি নাম আপনার?
আমার নাম রাকেশ সাহা।
কতজন আছে পরিবারে তাহলে আপনার ভাই বোন?
আমরা পরিবারে টোটাল 5 জন।
5 জন সদস্য আছে না?
অমল সাহা 65 বছরের একজন লোক। তার বাড়ির লোক পরে আসে, কিছু লোক তাকে নিয়ে আসে। জলে ডুবে ওনার মৃত্যু হয়েছে জানা গেছে। হাসপাতালে আনার পর আমরা ওকে মৃত বলে ঘোষণা করি।
কটার দিকে ঘটনাটা?
ঘটনা 11টা নাগাদ নিয়ে আসে।
কোন জায়গার ঘটনা?
চন্দ্রপুর কলোনি 3 নাম্বার।